হ্যালো ফ্রেন্ডস, তনুশ্রী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি বেথু শাকের রেসিপি শেয়ার করব। বেথু শাক বানালে ভীষণই ভালো লাগে, আরও তো গরম ভাতে খেলে আরও খুবই ভালো লাগে। তো তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। তারপরে কড়া গরম হলে কড়ায় অল্প করে তেল দিয়ে দেব। এর সাথে বেথু শাক রান্না করার জন্য বেশ কিছু জিনিস লাগবে, যেরকম আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন আর কাঁচা লঙ্কা। পাঁচফোড়নটা আমি তেলে ছেড়ে দিচ্ছি, দিয়ে অল্প করে হলুদ, অল্প লবণ। এরপরে আমরা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব এবং ওর সাথে তেজপাতা দিয়ে দেব এবং পেঁয়াজ। এইভাবে আমরা আলতো করে গ্যাস কমিয়ে নাড়তে থাকবো। পরে রসুন কুচিটা দিয়ে দেব। এইভাবে নাড়তে নাড়তে আমরা এইভাবে আলতো আলতো করে নাড়তে থাকবো। পেঁয়াজগুলো একটু লাল লাল মতো ভাজা হয়ে আসলে তখন আমরা শাকটাকে দিয়ে দেবো। রসুনের কাঁচা গন্ধটা ছাড়িয়ে গেলে তাহলে খুবই ভালো হবে গন্ধ। রসুনের কাঁচা গন্ধটা সরে গেছে। এবার আমরা একটু শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেব। এবার আমরা একটু জিরে দিয়ে দেব।
এবার আমরা শাকটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমরা মশলাটা মাখিয়ে নেব শাকের সাথে। এইভাবে আলতো আলতো করে নাড়তে নাড়তে, শাকে জল লাগবে না, শাকের থেকেই জল বেরিয়ে আসবে। বেথু শাক খেতে খুবই ভালো লাগে। ঢাকা দেবে না, ঢাকা দিলে শাকের রংটা তাহলে থাকবে না, সবুজ সবুজ কালচে রং হয়ে যাবে। এইভাবে কয়েক মিনিট নাড়াচাড়া করলে শাকটা আলতো হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে এইভাবে করে শাকটাকে আমি রেখে দেবো কয়েক মিনিটের জন্য। এটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর সবুজ সবুজ রং এসছে। এবার আমরা এইটাকে গরম ভাতের সাথে খাবো, খেতে খুবই ভালো লাগবে। বন্ধু, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে।